টাকা লোভ যে আল্লাহ কোনটা করলে তো জানি,
দশ মিনিটের জন্যে আপনি কেন জাহান্নামের রাস্তায় হাঁটতেছেন?
এইটাই তো কথা, এইটাই তো একটা। তাই সে তো হয় না, ওই ছোটোবেলায় টাকা মারা অভ্যেস হইল, এই এই টাকা মারা একটা নেশা হয়ে গেছে, এই নেশায় দড়ি বেড়ি মেরি গেলাম। এখন অদা করলেও ভুল হয়ে যাবে না, আবার এক গুণা হয়ে যাবা নি। এই একটা ছেলে তো এই এই এক বছর গিয়েছে মালয়েশিয়ায়,
মালয়েশিয়ায় গেছে, তা তো ভালো টাকা পাঠাচ্ছে,
টাকা ছাব্বিশ হাজার আঠাশ হাজার করে দেয়, তা
তাহলে তো আপনি বড় লোক হয়ে যাচ্ছে।
পাঁচ লাখ দিন আসিয়ে দিয়েছি, তো এখন শোধ হয়নি, অর্ধেক রয়েছে আর অর্ধেক শোধ।
নামাজ দিন কয় ওয়াক্ত পড়েন?
দিন পাঁচ অক্ত পড়ি, হাটবার দিন তিন অক্ত পড়ি, দুই অক্ত মার আসর আর মাগরিব, এই ভাগ পাইনি, ওই উঠতে পারিনি, এই এ দেওয়ার না বেচতে পারবেন না।
ফাঁক পান না কে জন্য? আগে বেচা কিনা না আগে নামাজ?
আগে নামাজ, তা সেই এইদিক ওই টাকা লোভ যে আল্লাহ কোনটা করলে তো জানি, এই টাকা মাল বেচতে পারবেন না, এই লোভের জন্য আমার ওই
আপনার যদি এখন মালাকুল মাউত নিয়ে যায়, হঠাৎ করে ব্রেক হয়ে গেলেন, আল্লাহ তা না করুন, এখন এই যে সিম, উস্তে, আলু, বেগুন, পটল এগুলো থাকবে এখানে?
না, এ থাকবে কি করে, বিক্রি হয়ে যাবে না, একাই যাই একাই বিক্রি হয়ে যাবে
এগুলো এগুলো সব ওয়ারেসরা দখল করবে, আপনার জন্য থাকবে না।
না। না আমার জন্য থাকবে না, কিন্তু ছেলেও তাই কয় যে কাজ আর করিও না তুমি, যা হয় ওইভাবে থাকো। তাই সে তো হয় না, ওই ছোটোবেলায় টাকা মারা অভ্যেস হইল, এই এই টাকা মারা একটা নেশা হয়ে গেছে, এই নেশায় দড়ি বেড়ি মেরি গেলাম।
ওই টাকার নেশায় দৌড়ন ঠিক আছে, কিন্তু নামাজ ফাঁকি দেওয়া যাবে না, মনে থাকবে?
না নামাজ ওই হাট বার দিন কামাই হয়ে যায়, ও আমি ঠেকাতে পারি নেই, মানে উঠে গেলে এই এই খোলে বেচা কিনা হয়ে যায়।
আপনি উঠবেন এই খোলে অন্যদের বেচা কেনা হয় হোক, মাত্র তিন রাকাত নামাজ মাগরিবির আর আসরে চার রাকাত। যখন আপনার মসজিদ এখান থেকে মাত্র তিরিশ সেকেন্ডের পথ, কয় সেকেন্ড?
ইয়ে তিরিশ সেকেন্ড তো হইবে না, উজু মুজু করতেই করে
তিরিশ সেকেন্ড। উজুটা করতে দুই মিনিট, দুই মিনিট, আর নামাজ পড়তে চার মিনিট, মোট কয় মিনিট?
মোট আছে কেন দশ মিনিট, দশ মিনিট।
ছয় মিনিট। আরো চার মিনিট দিলাম, দশ মিনিট। দশ মিনিটের জন্যে আপনি কেন জাহান্নামের রাস্তায় হাঁটতেছেন?
এইটাই তো কথা, এইটাই তো একটা মূল কথা, এইটাই তো কথা। এই যে দুনিয়ায় যে কি লোভ হইয়াছে, এই টাকা পয়সা, আর এই লোভের শেষ পেলাম না।
এই টাকা আপনি মারা যাওয়ার পরে কবরে আপনার জন্য কত টাকা দেওয়া হবে?
তা দিবা নাকি খাই চড়িও দিবা না যে
কবরে আপনার এই যে টাকা, এক টাকাও দেওয়া হবে না, বরং আপনার সাথে যে কাপড় চোপড় আছে সেগুলোও খুলে নেওয়া হবে। একদম নিঃস্ব অসহায় হয়ে আপনি কবরে যাবেন। সুতরাং এই যে টাকার পিছনে দৌড়াচ্ছেন, দৌড়ান, কিন্তু দুনিয়া এবং আখেরাত দুইটাকে সমন্বয় করে, ঠিক আছে? মনে থাকবে?
মনে থাকবে তো, মনে আছে, তা ওই মনে থাকলো হয়তো এখন অদা করলেও ভুল হয়ে যাবে না, আবার এক গুণা হয়ে যাবা নি।
ওয়াদা করতে বলছি না তো, আমি বলছি আপনি নামাজ পড়বেন নিয়মিত।
হ্যাঁ, নামাজ পড়ি, তা নামাজ পড়ি আবার ওই ওই ভুল হয়ে যায়, আত্মা তো আর খোলে খালে ভুল হয়ে যায়, মিলাইতে পারিনি, মেলে নাই, ও শিখে খুব শিখে ব্রেনের মধ্যে ধরে রাখতে। তারপর দোয়া মাসুরা তোমার গেনে ইয়ে বলতে পারি নাই।
মুলতবি পারেন না, ঠিক আছে, শিখবেন, চেষ্টা করবেন, চেষ্টা প্রতিদিন।
তারপর সুরা হাসর পড়তে পড়তে আমাদের ওই হুজুরে কদিন শিখাইলো, শিখেছে পড়তে পড়তে বেশ কিছু শিখলাম, শিখলি লাস্টে যেয়ে হয় নাই, ভুলে যায়।
একটু মুখস্থ আছে সূরা হাসর, হাসরের তিন আয়াত, ওয়াল
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং ইয়ে সুরা আসা হাসার ওই দিক দিয়ে হইবেন না, আর এই মাঝে মাঝে ধরলি আরও ভুলেই যাবেন,
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পরেরটা বলেন।
হইবেন না এখন, হবে না, হইবেন না, ভুল ভুল ভুল, দুনিয়ায় যে কি করছি তো সব ভুল, এসব ভুল, সব ভুল, ভুল পথে হাঁটছি।
সব ভুল।
মানে একবার শিখতে পারলাম না জীবনে। আর ওই ওই বেলায় আমাদের বেলায় ছিল না এই স্কুল মাদ্রাসা ছিল না, তখন অভাবে যারা ইন্ডিয়ায় যেতাম জোনে, ইন্ডিয়ায় জোনে যেয়ে যেয়ে এবারে ওখান থেকে সেই মানে তখন তো সেই জোন খাটছি, সেই ধরে ওই মানে এক কথায় আর কি ওই নামাজ কালামের দিক থেকে লেখাপড়াতে আর বলতে বেশি ছিল না।
আল্লাহ শিখার তৌফিক দান করুক, দোয়া করি। জি, আসসালামু আলাইকুম।